আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Edu পরিবারের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদা খাতুন। অনেকের হয়তো ম্যাথ এক্সাম শেষ, অনেকের হয়তো সামনে আছে। তোমাদের অনেকে অনেক ধরনের ম্যাথের উপর প্রবলেম জানিয়েছিলে, সেই অনুযায়ী আমরা আজকের ক্লাসটা সাজিয়েছি। অনেকে বলছিলে যে তোমাদের যে প্রথম যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারের ওয়ান পয়েন্ট ফোর এর কিছু ম্যাথে তোমাদের প্রবলেম আছে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমরা ক্লাসে চলে যাই। গ নাম্বার কি আছে? দুই সমস্ত দুই ভাগের এক বিয়োগ চার সমস্ত পাঁচ ভাগের তিন যোগ সতেরো সমস্ত পনেরো ভাগের সাত, তাই না? আচ্ছা, এখন আমাদের প্রথম কাজ, সরল অঙ্ক হোক, শুধু যোগ হোক, শুধু বিয়োগ হোক। সরল মানে কি? যোগ বিয়োগ গুণ ভাগ বলেই তো এগুলো একটু মিক্স অবস্থায় থাকে, এটাকে আমরা সরল বলি। এখন এক্ষেত্রে এখানে আমাদের যোগ আছে, বিয়োগ আছে। দেখো এটার আগে যোগ চিহ্ন, কোনো চিহ্ন নেই মানে যোগ আছে, বিয়োগ, আমরা একসাথেও করতে পারবো, নো প্রবলেম, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে সমস্তটা প্রথমে ভাঙাতে হবে। এই যে সমস্ত ভাঙানোর নিয়ম কি, প্রথমে এই যে সমস্তটা এটার সাথে নিচের যে হর এই দুইটা গুণ করতে হবে, গুণ করে যে ফলটা পাবো সেটার সাথে উপরেরটা যোগ করে তারপর লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার, চারের সাথে এক যোগ করলে পাঁচ, মাইনাস চার দিয়ে পাঁচ গুণ করলে চার পাঁচা কুড়ি, বিশ, আর উপরে আছে তিন, তাহলে কত হবে? তেইশ। লব চেঞ্জ হবে, হর কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে? আচ্ছা, যোগ এখানে আছে কত? সতেরো গুণ পনেরো, সতেরো আর পনেরো গুণ করো, ক্যালকুলেটর দিয়ে গুণ করো বা ম্যানুয়ালি যেটাই পারো। তোমাদের কিন্তু ক্লাস সিক্স দের তো ক্যালকুলেটর নিয়ে যাওয়ার পারমিশন আছে, তাই না? গুণ করে তারপরে কি করবে, উপরেরটা যোগ করে দেবে। সতেরো গুণ পনেরো, পনেরো আর সতেরো গুণ করো, আসছে কত? দুইশো পঞ্চান্ন। এটার সাথে উপরে যে সাত আছে এটা কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে আসবে হচ্ছে দুইশো বাষট্টি, আর নিচে আছে পনেরো। সবাই কি বুঝতে পারছো ব্যাপারটা? ওকে, এখন আমাদের কি করতে হবে? এখন হচ্ছে আমরা লসাগু করব, ভগ্নাংশের হরগুলোর লসাগু করব। এখানে কি কি হর আছে দেখো তো, দুই পাঁচ পনেরো। আমরা যদি একটু রাফ করে নিই, দুই পাঁচ আর কত? পনেরো, দুই পাঁচ পনেরো। দেখো তো এখানে কত দিয়ে যায়? পাঁচ দিয়ে যায়, দুই কে যায় না, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, আর যায় না। তাহলে আমরা এগুলো গুণ করে দিই, পাঁচ আর দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ, তিন দশে ত্রিশ হবে আমাদের লসাগু। লিখি ত্রিশ লিখলাম। লিখার পর আমাদের কাজ কি, লসাগু নামানোর পর এই যে লসাগুটাকে যার যার হর দিয়ে ভাগ করতে হবে, ভাগ করার পর যে ফলটা পাবো ওটা দিয়ে উপরে গুণ করতে হবে। দুই দিয়ে ত্রিশকে ভাগ করলে পনেরো, পনেরোকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি পাঁচ পনেরো পঁচাত্তর, উপরে লিখলাম, তারপর বিয়োগ আছে বিয়োগ দিলাম, পাঁচ দিয়ে ত্রিশকে ভাগ করলে ছয়, ছয় দিয়ে আমরা তেইশকে গুণ করি তিন ছয় আঠারো, হাতের এক, ছয় দুগুণে বারো আর এক তেরো, ঠিক আছে। তারপর যোগ আছে যোগ দিলাম, পনেরো দিয়ে ত্রিশকে ভাগ করলে দুই, ওই দুই দিয়ে উপরে গুণ করতে হবে, দুইশো বাষট্টি গুণ হচ্ছে দুই, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, দুগুণে চার পাঁচ। এখন কি করব আমরা দেখো তো, এই যে দেখো পাঁচশো চব্বিশের আগে কি আছে প্লাস, আর পঁচাত্তরের আগে কোনো চিহ্ন নেই, তার মানে মনে মনে কি আছে প্লাস আছে অবশ্যই। তাহলে আমরা কি করব, এই পাঁচশো চব্বিশ যোগের কাজ আগে করবো বলছি না, এই পাঁচশো চব্বিশের সাথে এই পঁচাত্তরকে কি করব যোগ করব। করো যোগ করো, পাঁচশো চব্বিশ যোগ হচ্ছে পঁচাত্তর। এখন তুমি কি করতে পারো, এই চারশো একষট্টিকে আবার ভাগ করতে পারো ত্রিশ দিয়ে। ত্রিশ দিয়ে যদি ভাগ করো তোমাদের সমস্ত আসবে, ঠিক আছে। তখন সমস্ত দিয়ে তুমি করতে পারো। এভাবে যদি ম্যানুয়ালি ভাগ করো ত্রিশ দিয়ে চারশো একষট্টিকে, আমি রাফ করে দেখাই তোমাদের, ত্রিশ, তাই না? আচ্ছা ত্রিশ দিয়ে ছেচল্লিশের মধ্যে একবার যায়, লিখলাম ত্রিশ একে ত্রিশ, ষোলো এক, একশো একষট্টি। তাহলে আমরা লিখতে পারি কতবার, চারবার দিলে তিন চার বারো, পাঁচবার যায়, তাই না? পাঁচবার দিলে হয় দেড়শো, মানে একশো পঞ্চাশ, থাকে কত এগারো। তাহলে আমরা লিখতে পারি পনেরো সমস্ত ত্রিশ ভাগের এগারো হচ্ছে রেজাল্ট। আমাদের ফাইনাল রেজাল্ট আমরা কত লিখতে পারি, এর নিচে লিখবে যে চারশো একষট্টি বাই ত্রিশ লিখেছো না, এর নিচে আমাদের রেজাল্টটা লিখে দিবে। কি লিখবে, পনেরো সমস্ত ত্রিশ ভাগ এগারো বাই ত্রিশ, ঠিক আছে। আচ্ছা, যেটা ফল হয় সেটা আমরা সমস্ত রাখবো, আর নিচে ত্রিশ ছিল, আর যেটা ভাগ শেষ হয় ওটা উপরে, এটাই আনসার। এভাবে সরল অঙ্কগুলো সলভ করবে, ঠিক আছে। আর কারো কোনো প্রবলেম থাকলে তোমরা তো এই যে আমাদের Edu পরিবারের হটলাইন নাম্বার আছে, এখানে সবাই যোগাযোগ করবে, ঠিক আছে।